Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পৌনে আটটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই তো প্রতিদিনের ন্যায় সকালবেলা উঠে ঘুম থেকে আশিবাসি কাজকর্ম সবটা করে ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে আগে নিজের স্কিনটাকেও একটু যত্ন নিলাম, যেহেতু সংসারের সাথে সাথে নিজের যত্ন নেওয়াটাও কিন্তু আমাদের অত্যন্ত জরুরি। নিজেকে যদি পরিপাটি সুন্দরভাবে রাখা যায় আর নিজের মন মাইন্ডকে যদি পজিটিভ রাখা যায়, তাহলে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজও নিজের মতো নিখুঁত আর নিপুণ হয়। তবে সেটা সবসময় নিজের উপরেই ডিপেন্ড করে যে তুমি কিভাবে নিজেকে তৈরি করবে আর কীভাবে তোমার সংসারকে ধরে রাখবে। তো যাই হোক, এটা তো প্রত্যেকটা হাউস ওয়াইফেরই কর্তব্য, নিজেকে আর নিজের সংসার দুটো একসঙ্গে পরিপাটি আর সযত্নে রাখা। আর এদিকে দেখলে তো টেবিলটার কী হাল করে রেখেছিল, পুরো টেবিলটাকে বই খাতা আর জামা কাপড় দিয়ে অগোছালো করে রেখেছি। এর মধ্যে যে কিছু ভাঁজ করা জামা কাপড় ছিল সেটাও কিন্তু দেখলে টের পাওয়া যাবে না, মনে হবে যেন পুরোটা একেবারে অগোছালো আর অপরিচ্ছন্ন। তবে সেই জায়গাটাকে একটু কেয়ার করলাম, আর এদিকে যে জামা কাপড়গুলো ভাঁজ করা ছিল না সেগুলোকে নিয়ে আসলাম। এগুলোকে একটু পাট পাট করে কোনো রকম রেখে দিতে পারলেই মোটামুটি জায়গাটা সুন্দর হয়ে যাবে। তো সেটাও কিন্তু নিজের সাথে সাথে নিজের কাজগুলোকে এরকম সযত্নে পরিপাটি রাখতে হবে। এটা কিন্তু আমাদের কোনো টাইমের প্রয়োজন হয় না। আমাদের কাজ হলো যখন যে টাইমে মন লাগবে আর যেভাবে মন করতে হবে ঠিক সেইভাবেই কিন্তু আমাদের গুছিয়ে নিতে হবে। সময়ের কাজ যদি আমরা সময় মতো করতে পারি তাহলে কিন্তু টাইমের মধ্যেও আমরা দেরিতে ঘুম থেকে উঠলেও সবটা একা হাতে ম্যানেজ করতে পারি। এমনিতেই আমরা থাকি প্রত্যেকটা মেয়েরা শ্বশুরবাড়িতে, সেখানে কিন্তু আমাদের নিজের বলে আমরা কোনোটাই দাবি করতে পারি না। তবুও ওই যে আমরা নিজের মতো করে গুছিয়ে রাখতে জানি, এটাই আমাদের কাছে নিজের, আর এটাই কিন্তু আমাদের একান্ত আপন। আমাদের নিজের বলতে কখনো কোনো কিছু হয় না, আমরা নিজের বলতে দাবিও করতে পারি না। আবার এদিকে যখন সংসারটা করতে হয়, যখন পরিপাটি রাখতে হয়, তখন কিন্তু ওটা নিজের মনে করেই করতে হয়। মনটা তোমার নিজের হবে, কিন্তু কাজকর্ম সবটাই কিন্তু অন্যের উপর দিয়ে যাবে।
আর এদিকে দেখো সকালবেলা গরম গরম এক কাপ চা করে নিলাম। আজকে না ঘরেতে একটাও বিস্কুট কৌটোর ভেতরে দেখছি না, অন্য দিন তবু একটা বেঁচে যায়। আজকে মনে হয় চোরবাবু কালকে রাত্রেবেলা গোটা পাঁচেক বিস্কুট ছিল, সেটা কখন কখন খেয়ে নিয়েছে। আমি জানি কৌটায় বিস্কুট আছে, আমি কৌটাটাকে লুকিয়ে রেখেছিলাম, তবে এখন বার করতে গিয়ে দেখি কৌটাটার ভেতরে একটাও বিস্কুট রাখিনি, সে কখন কখন সেগুলোকে খেয়ে নিয়েছে। বিস্কুটটা যে তার এত ভালো লেগেছে যে লুকিয়ে রাখলেও চুরি করে খেয়ে নেবে, জানো তো। প্যাকেট একটা ভাঙা হলে দুদিন যাবে, তার মধ্যে ও বিস্কুট খেয়ে খেয়ে বিস্কুটগুলো ফুরিয়ে ফেলবে। তবে কি বলো তো, ও যে খাবারটা খাবে তার মধ্যে হলো বিস্কুট ওর সবথেকে প্রিয় খাবার। ও প্রিয় খাবার কেন, যখন ঘুরে ফিরে বিস্কুটটাই খেতে পারে, অন্যান্য খাবার তো খেতে পারে না। ওই জন্য বিস্কুট যদি কৌটোয় দেখে ঘুরবে ফিরবে বিস্কুট খাবে, তাই বলে ভাত যদি তুমি দাও ও যতটুকু পরিমাণে খেতে পারবে ততটা কিন্তু খেতেই পারবে না। ওই যে সারাদিন বিস্কুট খেতে থাকলে আর ভাত খাবে কী করে। আর তারপরে দেখো এই যে হলো আমার আজকের কাজের অকাজ। আমার ছেলে আছে, সেই সাথে একটা হচ্ছে আমার বোনের ছেলে, এই যে স্কাই কালারের জামা পরা, আর ওই পাশে গ্রিন কালারের জামা পরা ওটা হচ্ছে আমার ভাইপো। আর এই যে আমার ছেলের পাশে যেটা বসে আছে ওটা হচ্ছে আমার জায়ের বোনের ছেলে। এই সব কটার আজকে দায়িত্ব পড়েছে আমার উপরে। এই যে কত বড় দায়িত্ব আর কত বড় বোঝা আমার মাথার উপরে, সে শুধুমাত্র আমিই জানি। দেখো আর একজনের কাজ, এদিকে আর একজন কাঁচি নিয়ে চলে এসেছে, গর্ত খুঁজে পাটকাঠিগুলোকে পুঁতবে। তো ওটাকে বারণ করলাম, বলল মা আমি চারটে গর্তই খুঁজবো, আমি তার থেকে একটা বেশিও খুঁজবো না। আর আজকে এখানে ভয়েসটা দিয়েও মিউট করতে হলো, কেননা বাড়িতে হচ্ছে কালী পুজো। বাড়িতে বলতে আমার বাড়িতে না, জায়ের বাড়িতে। তো সেটা তোমাদের পরে শেয়ার করব। আর সেইভাবে তো ঘটাসটা হচ্ছে, কিন্তু ওরকম প্যান্ডেল প্যান্ডেল ছাড়া ওদের যেহেতু ঘরেতে ঠাকুর আছে প্রতিষ্ঠান করা, সেই ঠাকুরকেই বাৎসরিক পুজো দেবে। আর এই তো এখন ভাত বসাচ্ছি, কটা বাজে জানলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর আমি এখন ভাত বসালাম, তাহলে খাবো কখন বলো তো? এখনও তো ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়া হয়নি, তো সেটাও এখনও বাকি আছে। আর আজকে লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওই যে আমার বোনের ছেলে আর ভাইয়ের ছেলে দুজনা আসার কারণে। ভাইয়ের ছেলে ওটা হলো আমার জ্যাঠা ছেলের ছেলে। তো যাই হোক, আমার বোন এসেছে মায়ের বাড়িতে, সেখান থেকে যেই দাদারা আছে, মানে দাদারাও ঘুরতে গেছিলো সকালবেলা, ওখান থেকে দাদারা পেছু পেছু চলে আসলো। সেই সূত্রে দুই দাদার তো স্কুল বন্ধ হয়ে গেল, আর এসে আমাদের বাড়িতেই ঝামেলা। আর বাচ্চা কাচ্চা এক জায়গায় থাকলে তাদের যদি একটু খেয়াল না রাখা হয় তাহলে তো তারা মাথার উপর দিয়ে চলে যাবে। তারপরে এই যে স্নান টান কমপ্লিট করে আমি ওদিকে তোমার ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি গাছ থেকে ফুল পেড়েছি, তারপরে ঠাকুর ঘরটাকে মুছেছি, জামা কাপড়গুলোকে মেলেছি, ঠাকুর ঘরটাকে মুছে ঠাকুর ঘরের বাসন মেজে ধুয়ে কমপ্লিট করে তার মধ্যে আমার ভাতটা হয়ে যায়। আর তখন আমি ভাতটাকে উপর দিয়ে এসে ধীরে সুস্থে এবারে পুজো করতে বসলাম।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
হনুমান চল্লিশা ওহি সিদ্ধি সাধি গৌরী সা তুলসীদাস সদা হরি চেরা কৃজয় নাথ হৃদয় মহডেরা পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লক্ষণ সীতা সহিতে হৃদয়ে বসাহু সুর ভূপ। বলো সীতারামচন্দ্র কি জয়, বলো সীতারামচন্দ্র কি জয়, বলো সীতারামচন্দ্র কি জয়। জয় রাম জয় হনুমান। ওং হাম হনুমতে নমঃ, ওং হাম হনুমতে নমঃ, ওং হাম হনুমতে নমঃ। জয় রাম জয় হনুমান। আর এই তো আজ যেহেতু মঙ্গলবার ছিল সেজন্য কিন্তু হনুমান চালিসা পাঠ করে হনুমানজির জপ করে পুজো করে আস্তে আস্তে এখন তিনটে পাঁচ হয়েছে। আর এই তো চলো এবার নিজের খাবারের থালিটা দিন শেষে গুছিয়ে ফেলি। সারাদিন ক্লান্ত শরীরের পরে অবশেষে এই যে আমার কপালে জুটলো একটা উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, চারটে লঙ্কা আর একটু লবণ।
আর সাথে নিয়ে নেবো একটু বাটার। আর আজকে তিনজনের তো কেউই বাড়িতে খাচ্ছে না, তিনজনাই খেতে গেছে আমার মায়ের বাড়িতে। ওখানে যেহেতু বোন এসেছে সেখানেই খাওয়া দাওয়া ওদের, আমার আর নেমন্তন্ন করিনি, তাই আমি বেচারা যাইনি। সেটা কিন্তু একদমই নয়, আমি ওই যে নিরামিষ খাবো, কাল ভেবেছি একটু শিব পুজো করব। আজকে অবশ্য বাড়িতে আবার মায়ের পুজো আছে, সকালবেলায় বলছিলাম। তো সেখানে কিন্তু বাঁধাকপির ঘ্যাট আর খিচুড়ি রান্না হবে দুই কড়াই। এক কড়াই তো খিচুড়ি বসানো হয়েছে প্রায় শেষের দিকে। এবারে এটা গরম মশলা, যে মশলাগুলো হয় খিচুড়ি সেগুলোকে দিয়ে তারপরে লাবানো হবে। তো কাকি শাশুড়ি মা আর দিদি ওইদিকে সেটারই প্রস্তুতি করছিল। তারপরে এই যে ফাইনালি এখন গরম গরম খিচুড়ি কিন্তু কড়াই থেকে গামলায় ভাগাভাগি করে লাবানো হচ্ছে। আর ওদিকে কিন্তু বাঁধাকপির ঘ্যাটটা বেলা থাকতে থাকতে হয়ে গেছে। যেহেতু বাঁধাকপির ঘ্যাট হতে হতে আমি এবার সন্ধ্যাবাতি দিতে গেছিলাম। তো দেখো এই যে ফাইনালি এক কড়াই খিচুড়িতে তিন গামলা হয়েছে, সেটাকে মশলা দিয়ে রেডি করা হয়েছে। ওদিকে আবারও একটা কড়াই ধোয়া হবে, তিন গামলা না সরি চার গামলা হয়েছে। তো প্রথমে তিন গামলা দেখে আমারও মনে হচ্ছিলো তিন গামলায় টাপে টোপে ধরে যেত, তবে একটা গামলা এক্সট্রা আবার একটু হালকা পাতলা করে নিয়ে ভরা হয়েছিল। তো যাই হোক, এদিকে আবারও দেখো আর একটা কড়াইয়ের খিচুড়ি আবার রেডি হচ্ছে, তার জন্য চাল ডাল মশলা সমস্তটাই কষিয়ে নেওয়া হচ্ছে। আর আগে থেকে কিন্তু মুগ ডালগুলো ভেজে রাখা হয়েছিল, সেই মুগ ডাল মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে জল ঢেলে দেবে। আর কি দারুণ কালারটা লাগছে। আর অবশ্যই দুজন চলে গেছে, এখন আমি রয়েছি খিচুড়ির এখানে। কাকি শাশুড়ি মা গেছে একটু মশলা বাটতে, আর পুজো হচ্ছে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ দাদা ওখানে দাঁড়িয়ে আছে ছাদের উপরে, ওখানে ফুলের মালাও ঝুলছে, ওইখানে পুজো হচ্ছে। আর এর নিচে এখানে খিচুড়ি রান্না। ওই যে বলছিলাম কাকি শাশুড়ি মা গেছে মশলা করতে, আর দিদি গেছে বাজারে ফল প্রসাদ কিনতে। আর তারপরে এই যে রান্নাবান্না কমপ্লিট করে এসেছিলাম ছাদের উপরে। আর তোমাদেরকে দেখানোর সাথে সাথে নিজেও কিন্তু চারিপাশটা একটু ঘুরে নিলাম। আর আমি এখানে অনির্বাণকে বলছি দেখ তোর সাথে সাথে আমিও কিন্তু এখানে বড় এক ঘুরলি দিয়ে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের আসনটাকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, তবে মা কিন্তু এখানে আকারে অনেকটাই ছোট। তবে মা তো আর ছোট হয় না, মায়ের আকার কখনো আকৃতি বা আকারে মাপা যায় না, ওটা তো আমাদের চোখে দৃশ্যমান। মাকে কি আর আকারে আকৃতিতে মাপা যায় কখনো? ওটা তো আমরা এমনিতেই বলতে থাকি। আর এখানে ফুল ফল সব সাজিয়ে গুছিয়ে রেখেছে, যারা যারা নিমন্ত্রিত আছে তারা ওখানে ফল দিয়ে যাচ্ছে। আর এদিকে দিদি আর কাকি শাশুড়ি মামি শাশুড়িরা বেলপাতার মালা গাচ্ছে একশো আটটা। আর ওদিকে গ্যাসে বানানো হয়েছিল লুচি সুজি। আর এই যে আমাদের অনির্বাণ, এর বাড়িতেই আজকে পুজো অনুষ্ঠান হচ্ছে। তো সমস্ত কিন্তু নিয়ম কানুন মেনে হচ্ছে, তবে আমি রিচুয়ালসের মধ্যে বেশ কিছুটা ছিলাম না। আর এই তো আমার ওখানে ঠাকুর দর্শন হয়ে গেছে। এবারে নিচে এসেছি, দেখো আমার দুই দেওরে আবার খেতে দিচ্ছে। তবে কি জানো তো, প্রত্যেকটা সম্পর্কে না একটা মায়া আছে, যত্ন আছে, ভালোবাসা, সেটাই কিন্তু টিকে থাকে, আর বাকিটা সময় হলে এমনিতেই হয়ে যায়।
আর এই তো ওই বৈঠক উঠে যাওয়ার পরে খেতে বসেছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।